শনিবার থেকে সোমবার 3 দিন তীব্র তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গে, প্রবল গরমে ভুগবে জনজীবন। এরই মধ্যে কিছুটা আশার কথা শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার নাগাদ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের 5টি জেলাতে। কোন কোন জেলাতে আমরা আলোচনা করে দেব। এদিকে আজ প্রচণ্ড গরম থাকবে, আকাশ রোদ ঝলমলে থাকবে এবং সকাল থেকে এই গরমের হাঁসফাঁসানি থাকবে, বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলিতে, যেখানে তাপপ্রবাহ সঙ্গে তীব্র তাপপ্রবাহের কমলা সতর্কতা রয়েছে 6টি জেলাতে। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই 6টি জেলাতে থাকবে তীব্র তাপপ্রবাহ। কিন্তু তীব্র তাপপ্রবাহ এই 6টি জেলাতে থাকলেও পুরুলিয়া থেকে শুরু করে পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, দক্ষিণ উত্তর 24 পরগনা, কলকাতা এবং তার পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাতেও থাকবে তীব্র তাপপ্রবাহের মতনই ফিলিং এবং সেখানেও গরম প্রচণ্ড হারে ভোগাবে। সকাল থেকেই তাপমাত্রা অনুভূত হবে, যদিও কোথাও কোথাও এখন হাওয়ার জন্য একটুখানি হয়তো কোনো কোনো জায়গাতে একটু সকালের দিকে ঠিকঠাক মনে হলেও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই সারা দুপুর থেকে সন্ধে রাত পর্যন্ত গরমটা অনুভূত হবে। রাতের দিকে একটু আধটু হয়তো কোথাও কোথাও হাওয়াতে সুবিধা লাগলেও দুপুরবেলাতে অবস্থা খুবই শোচনীয় হতে পারে বেশ কয়েকটি জেলাতে, এমনই রয়েছে সতর্কতা। এই পরিস্থিতি কিন্তু বজায় থাকবে আগামী কয়েকদিন। এখনই যে তাপপ্রবাহ থেকে মুক্ত পাবেন তেমন ব্যাপার নেই। কোথায় কেমন তাপমাত্রা থাকবে সেটা আপনাদের জানাবো এই ভিডিওতেই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের 15টি জেলা, অর্থাৎ প্রত্যেকটি জেলাতেই রয়েছে তাপপ্রবাহের সতর্কতা এবং এই তাপপ্রবাহ শনিবার থেকে সোমবার পর্যন্ত চরম আকার ধারণ করতে পারে, যার মধ্যে রবিবার আর একটু বেশি হতে পারে। এদিকে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এই সংলগ্ন এলাকাতে থাকবে উষ্ণ এবং আর্দ্র যুক্ত আবহাওয়া, ফলে গরম এবং অস্বস্তিকর অবস্থা থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও কিছুটা পরিস্থিতি স্বাভাবিক থাকলেও সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার শনিবারে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এইরকমভাবে চলবে আগামী কয়েকদিন। এখনই তাপপ্রবাহ থেকে পুরোপুরি মুক্ত মিলবে না। কোন জায়গাতে বৃষ্টিপাত স্বস্তি দিতে পারে আমরা এখানে আলোচনা করব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে শনিবারের জন্য আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে এবং এই রকমই কিন্তু আগামী কয়েকদিন থাকবে, হয়তো 1 থেকে 2 ডিগ্রি অদল বদল হবে। দেখুন ভালো করে যে বাঁকুড়ার দিকে, মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে 44 ডিগ্রি তাপমাত্রা বজায় থাকার সম্ভাবনা রয়েছে। প্রবল তাপপ্রবাহ সঙ্গে লু পরিস্থিতি দুপুরবেলাতে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। পুরুলিয়ার বিস্তীর্ণ অংশে 43 থেকে 44 ডিগ্রি থাকবে পশ্চিম বর্ধমান যেখানে দুর্গাপুর, আসানসোল, এই পাণ্ডবেশ্বর এই সমস্ত এলাকা রয়েছে, এখানে 43 ডিগ্রি তাপমাত্রা থাকবে, দু এক জায়গাতে 42 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে বীরভূম এবং পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে মুর্শিদাবাদ, এখানে 42 থেকে 43 ডিগ্রি ঘোরাফেরা করবে। বহরমপুর 41, মুর্শিদাবাদ এই এলাকাগুলোতে 42 ডিগ্রি তাপমাত্রা। এদিকে মুর্শিদাবাদের পাশে বর্ধমান এবং নদিয়া এবং উত্তর 24 পরগনা, এইখানে কোনো জায়গাতে 41 তো কোনো জায়গাতে 42 প্রবল গরম অনুভূত হবে। অস্বস্তিকর গরমের পাশাপাশি গা জ্বলুনি গরমটা থাকবে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এই জেলাগুলিতে 41 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। কোথাও কোথাও হয়তো উপকূলবর্তী এলাকাতে দীঘা, মন্দারমণি, কন্টাই এইগুলোতে বা সাগরগঞ্জ, ফ্রেজারগঞ্জ যা রয়েছে, সাগরদ্বীপ, ফ্রেজারগঞ্জ, এখানে 38 থেকে 39, দু এক জায়গাতে 36 ডিগ্রি হতে পারে। এই জায়গাগুলোতে একটু সামান্য জলীয় বাষ্পের উপস্থিতির কারণে একটু তাপমাত্রা অদল বদল হতে পারে। বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে 39 থেকে 40 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমের দিকে জেলাগুলিতে। উত্তরবঙ্গে চলে গেলে আমরা দেখব 18 থেকে 35-এর মধ্যে থাকবে, দার্জিলিং, কালিম্পং হয়ে ধীরে ধীরে 35 থেকে 34, 33-এর মধ্যে ঘোরাফেরা করবে উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি এমনই রয়েছে। এবং এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন এই কলকাতার দিকে এই যে 41 ডিগ্রি দেখছেন, এটা কিন্তু 42 ডিগ্রি মতো হয়ে যেতে পারে, এমনই সম্ভাবনা থাকবে এবং রবিবারটা বেশি অনুভূত হবে। এবার যদি আমাদের বৃষ্টিপাত নিয়ে বলি তাহলে মঙ্গলবার 23 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা দু একটি জায়গাতে হালকা বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার চান্স রয়েছে। উড়িষ্যার দিক থেকে মেঘ আসতে পারে বা ঝাড়খণ্ডের কাছ থেকে, তার ফলে আশা থাকছে যে কোথাও কোথাও হয়তো হালকা ফুলকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা একটু মেঘ হয়ে কিছুটা হয়তো স্বস্তি দিতে পারে, কিন্তু প্রত্যেকে যে বৃষ্টিপাত পাবেন বা ভালো বৃষ্টিপাত হবে এমন কোনো নিশ্চয়তা কিন্তু নেই, খুবই কম চান্সের মধ্যে রয়েছে। তাই তাপপ্রবাহ পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে মঙ্গলবারও বজায় থাকবে এবং তীব্র তাপপ্রবাহও চলবে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে। তবে এই পরিস্থিতি আদল বদল হতে পারে, তীব্র তাপপ্রবাহ একটু এদিক ওদিক হতেও পারে, সম্ভাবনা থাকবে। এবং ওই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে একই রকম পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে মোটামুটি বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 23 তারিখ পর্যন্ত। এবারে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে উপগ্রহ চিত্র। ভালো করে দেখুন, এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে টানছে, যারই ফলে এই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই কাছাকাছি এলাকাগুলোতে মেঘের সৃষ্টি হচ্ছে এবং এখানে বৃষ্টিপাত রয়েছে এবং দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রোদ মেঘের খেলা চলবে এবং এখানেও গরম উষ্ণ আবহাওয়া থাকবে এবং কোথাও কোথাও পরিস্থিতি স্বাভাবিক থাকবে, কিন্তু তাপ প্রবাহের পরিস্থিতি থাকবে না। বাংলাদেশের রংপুর থেকে শুরু করে রাজশাহী, ময়মনসিংহ এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। তার মধ্যে খুলনা বিভাগের দিকে তীব্র গরম থাকতেই পারে এমন পরিস্থিতি রয়েছে। এবার বৃষ্টিপাত কি হবে দেখিয়ে নিচ্ছি। দেখুন, 23 তারিখে কিন্তু বৃষ্টিপাতের যে খবর দেওয়া হয়েছে তাতেও কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু আগের থেকে পরিস্থিতি একটুখানি কম দেখা যাচ্ছে, যেক্ষেত্রে একটু হালকা বজ্রগর্ভ মেঘ হতে পারে, যেগুলো পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে পূর্ব দিকে কলকাতার উপর দিয়ে বাংলাদেশের দু এক জায়গাতে যেতে পারে। এবং মেন যেটা হবে, এখান থেকে জলীয় বাষ্প যেহেতু টানছে, ফলে উত্তর পূর্ব ভারতের এই আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রাম সংলগ্ন ঢাকা বিভাগেই মূলত এখানে মেঘের সৃষ্টি বেশি হতে পারে এবং 23 থেকে 24 তারিখের মধ্যে ওইখানে বৃষ্টিপাত বেশি হতে পারে। বাকি অংশে তাপপ্রবাহই থাকবে এবং উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে বাংলা, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকগুলোতে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা সেরকমই দেখা যাচ্ছে। যদি ঠিকঠাক হয় তাহলে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত আসতে পারে, যেটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের উপর দিয়ে বা ঝাড়গ্রাম, মেদিনীপুর এইগুলোর উপর দিয়ে যেতে পারে। দেখুন, খুব বেশি করে কিন্তু বৃষ্টিপাতের কথা দেখা যাচ্ছে না, উল্টে তাপমাত্রার আধিক্য আমরা এখানে লক্ষ্য করতে পারছি। এই পরিস্থিতিটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং 20 তারিখ, 21 তারিখ, 20 তারিখের দিকে বৃষ্টিপাত বলতে শুধুমাত্র এই আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং সংলগ্ন কিছুটা উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইগুলোতেই কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কিন্তু বড় বৃষ্টিপাতের খবর নেই যে ভারী বৃষ্টিপাত হবে, তবে ঠিকঠাক মেঘ উঠলে দু এক জায়গাতে একটু ঝড় বৃষ্টি হতে পারে, এইরকমই রয়েছে। দেখুন, এইগুলোতেই মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে আসামের দিকে, বাকি অংশে দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টিপাত এইরকমভাবে। আর এখানে কিন্তু সেভাবে কিছু নেই। এই পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। 21 তারিখ, 22 তারিখ শুকনো পরিস্থিতি থাকবে। সামান্য কিছুটা 22 তারিখে উড়িষ্যার দিকে বিকেলের বা সন্ধ্যের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি একটু এগিয়ে আসে তাহলে মেদিনীপুর সাইডগুলোতে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এইটাই মূলত একটুখানি আশা রয়েছে, যেটাই ইঙ্গিত দিয়েছে যে 23 তারিখে একটু আসতে পারে। এই আপাতত রয়েছে আবহাওয়া দপ্তরের খবর এবং উইন্ডির খবর জানিয়ে দিলাম। ধন্যবাদ।